দশই মহরমে আল্লাহ রবুল আলমিন ফেরাউনের কবল থেকে মুসা আলী ইসালাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সম রাখি এই নিয়েতে আমরা রোজা রাখবো এই দিনেই দশী মহরমে ইমাম হোসেন রাজিউল্লাহন শাহাদাত ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিস্ট্রি থেকে ঘটনা কথা কি বুঝতে পারছেন আমরা বুঝাতে পারছি না অনেক পরে এই দিনেই হোসেন রাজিউল্লাহন শাহাদাতটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল আলী ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ তারপরে উসমান রদি আল্লাহ আনহু উসমান রদি আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছে বোঝার চেষ্টা করে ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাদী আল্লাহ কে আসেন আলী রাদী আল্লাহানু আলী রাদী আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবে বায়াত করে। কিন্তু ওইদিকে ওই দিক বলতে বোঝা সিরিয়া সামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াবিয়া রাদী আল্লাহ কি নাম মুয়াবিয়া রাদী আল্লাহানু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবী ঠিক আছে আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলী আনুহাতে বায়াত তিনি করেননি বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুআফ রদিয়াল্লাহানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহেব এক রাম শহ অনেকেই আলিয়াদি আল্লাহ হানুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী হদী আল্লাহ তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলি আদিবাল্লাহানুর এক পক্ষ এবং একদিকে মোয়াবীর অদিয়াল্লা ওয়াহানুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ বিশেষ যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাইত্রিশ হিজড়িতে কত হিজড়ি সইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামা পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহানুর দলের মধ্যে আমর ই রাহানু তিনি বলছেন যে কোরআন ফয়সলা করবেন কোরআন ফয়সলা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি এই মোয়াবির রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আবরিম আমার ইবনে আস রদিউল্লাহানু এবং আলী রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশারি রদিউল্লাহ তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছে যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্বর ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মহাবির রাহানু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদিয়াল্লাহানু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহানু মহাবিয়াকেও মানি না রদিউল্লাহানু এ আমর ইবনা আসকেও মানি না রদিউল্লাহানু এবং এই আবু মুসা আশারি তাকেও মানে আমরা কাউকে মানি এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলে শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং মুয়াফিয়া আমরিন রাস আবু মুসা আশারি সবাই কাফের নওজমে কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তারি আদি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরমান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রাজি আনহু করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রাজি আল্লাহ একটা পক্ষ একটা কার আদি রাজি আল্লাহ আনহুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি বা খাওয়ারিজ মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা গুণা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের রাকিদা হচ্ছে কবিরা গুণা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজা এটা কি বাংলাদেশের মুসলিমরা লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুফাসের কোন মহাদেশ আপনাদেরকে বলছে কখনো দেশের মাটিতে যে কবিরাগরা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় তো আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবির আদি এক পক্ষে আলী আদি আল্লাহ আরেক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল আলীও কাফের মোয়াবিও কাফের আমর নাস আসো কাফের নামজুবিল্লা আর এই যে আবু মোস আশারি তারাও কাফের বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী আদি আল্লাহ তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে করবো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজরি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁইত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজরি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলপ ধাঁধায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলী রাজি আল্লাহনু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রাজি আল্লাহনুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে ইনালিল্লা ইনাইলাহ কাকে হত্যা করলো নবী সাল আলী হাসাল্লামের মেদ জামায় চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লাহামের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছে নবুজ সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবির রদিয়াল্লাহনকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়া উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমর নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমর ইবনা আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রাজিউল্লাহকে হত্যা করা হয় তো এখন আলী রাজিউল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মহাবিয়া রাজিউল্লাহ আচ্ছা আলী রাজি আল্লাহানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রবি আল্লাহানু কি নাম হাসান রবি আল্লাহানুর হাতে সাহাবাই গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবং তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মোয়াবি রদি আল্লাহানুর সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহানু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহর নবী একটা ভবিষ্যদ্বাণী করেছিলেন সাল্লাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে কথা বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মুহাবের রদি আল্লাহ হাতে ছেড়ে দিলেন সুফান তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহাবি রাদ্লাহর যে কাজই করবেন সুধাবিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুহাবীর রাদি আল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারে কে খলিফা হলেন কি না বলেন মুহাবিয়া রদী আল্লাহ মান এবং এরপর তিনি এক আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজরিতে এই যে আলিয় রাদিউল্লাহমান মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মাল্লাহান এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার টার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি এটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহদিউল্লাহ ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুআবিরা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন 60 হিজরিতে ঠিক আছে আর এদিকে হাসান রাদিয়াল্লাহু ইন্তেকাল করেছিলেন 49 হিজরিতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়াজিদকে কাকে ইয়াজিদকে এই জায়গাটাতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আব্দুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আব্দুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আব্দুল্লাহিন জুবাই রদিয়াল্লাহান বড় বড় জল্লিয়া কেদি সাহাবি তারা কি তখন পেঁচে আছে কিন্তু কী করলেন মুহাবীর অদিয়াল্লাহানু আল্লাহ থেকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে এজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরের ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাব এ গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর ওমর রদি আল্লাহমর ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসির আছেন আবদুল্লাহ বিন জুবাই জুবাই বিন আওয়াম রাজিউল্লাহ মানুর ছেলে এরকম বড় বড় সাহাব এবং তারা মক্কা মদি তো আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র শস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আঘাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশের তারা এই সংজ্ঞাই শেখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজি হয়ে যাবেন অথচ এখানে দেখেন সাহাবাই কিন্তু রাজিউল্লাহ মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদেরকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কা মুদিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই আল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফতের যোগ্য নয় এর অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসেন এবার ইমাম হুসাইন রদি আল্লাহন যার কথায় প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদি আল্লাহ আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন নদী আল্লাহানু সপরিবারে তার পরিবার আহলে বাই সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লাহ বিন জিয়াদ কি নাম আবদুল্লাহ বিন জিয়াদ আবদুল্লাহ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ বা এরকম কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেললো তাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন রদিয়াল্লাহ রাহু তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলেবাইদের সদস্য যারা আহলে বাইত মানে বোঝেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করব জিহাদ করব সেখানে মারা যাব শহীদ অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠো তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সাল আলী নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদিয়ালহার নয়ন মনি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিয়াল আটতনাথ শুনবো চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবেদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা উনআশি জন আহলে বাইতের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রাদিয়াল্লাহু আনহু হত্যা করেছে আপনি মিডল লিস্টের সমালোচনা করলে খারেজি হয়ে যাবে ওদের শেকড়টা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন 1916 সালে 1916 এ এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন নদী আল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হোসেন নদী আল্লাহর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছিল চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আত্মীয় উঠেছে এটা তুমি কি করছো আমি তো করতে তোমাকে বলি নাই দুবায়দুল্লাহ জিয়াদ এই কাজটা করেছো এখানে আমরা এজিদকে নিষ্পাফ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার্থ তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মো মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশিমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে কত আর কি দেখেন বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে দশিম মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের শ্রম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে মুসা স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে খেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম মিন উকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বললো যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ইয়াজিদ ছিল ইয়াজিদের শাসন আমলে মুসলিম বিন নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনা মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেন যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওদের শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জন্য কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময় মক্কায় আব্দুল্লাহ বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়াজিদকে মানুষ মানছে না বলছে আব্দুল্লাহ বিন জি আবদুল্লাহ বিন তার হাতে আমরা খেলাফতের বায়াত করব বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়াজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়েদ তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দেই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনকবা হামলা চালিয়েছিল যখন মদিনাবাসী এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিন জুবাই রদিয়াল্লাহ আহ্বানও তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজারি চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজারিকে গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তাই আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন নদী আল্লাহর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাই রদি আল্লাহমানুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন হাজাজ বিন ইউসুফের নেতৃত্বে আবার ওই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন হাজাজ বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিন জুবাই রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে হাজ্জাজ বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাই এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আবদুল্লাহ বিন জুবাই রাদিয়াল্লাহু আনহু হত্যা করে রোদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাই রাদিয়াল্লাহু আনহু জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি যুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতের 10 জন সার্টিফিকেটপ্রাপ্ত সাহাবীর একজন আব্দুল্লাহ বিন যুবায়ের আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আসমা বিনতে আবু বকর কি আপনাকে জানায় আসমা বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মেয়ে যুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের সন্তান হলেন আব্দুল্লাহ বিন রদি রাদিয়াল্লাহু আনহু যাকে এভাবে হাজাদ বিন সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন বারের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়বান্ত ঘটনার সাথে এই দশী মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু বকর সিদ্দিক রাজিউল্লাহ হানু থেকে এই আবদুল্লাহ মির্জুবাই রাজিউল্লাহ হানু শাহাদ পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহাক আমাদের সবাইকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারেজি আকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর এক পক্ষকে কাফের ফাসেক জালেম মুক্তাদ বা খারিজি এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক আল্লাপাক এভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে আল্লাপ আমরা সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপোষে ভাই ভাই সম্পর্ক রাখার তৌফিক দান করুন আইমিন